অমুক দরবারত গেলে পরীক্ষাত ফাঁস হয়, অমুক দরবারত গেলে ফুয়া পাই, অমুক দরবারত গেলে মামলা মোকদ্দমাত জিতে। হন দরবারত না যাইবা, দরবার শুধু এক কান, ইয়া নই আল্লাহর দরবার। যা হুয়া আল্লাহ রাখো। সন্তান দেদে হনে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বয়ান ফরমার, যারা মুত্তাকি দুনিয়ার হায়াত খাড়াইবে সতে আমি আল্লাহর ভয় লইরে দুনিয়ার হায়াত খাড়াইয়ে যাবতীয় নাফরমানিত্ব নিজরে বিরত রাহি আমি আল্লাহর হুকুম আমার নবীর তরিকায় যারা পালন করিয়ে নিজের হায়াত অতিবাহিত করিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তারার সের প্রকারের নাহার দিব, সের প্রকারের মেহমানদারি করিব পানীয় জিনিস দি। এক নম্বর হইয়ে দে নির্ভেজাল পিওর টাটকা ফ্রেশ পানি, দুই নম্বর হইয়ে দে নির্ভেজাল পিওর দুধ, তিন নম্বর হইয়ে দে নির্ভেজাল শরাব, চার নম্বর হইয়ে দে নির্ভেজাল পিওর মধু। এই চার প্রকারের নাহার জান্নাতের মধ্যে জান্নাতি আল্লাহ দান করিব। সুবহানাল্লাহ। এই চার প্রকারের নাহার জান্নাতি আল্লাহ দান করিব। এমনকি জান্নাতের নিয়ামতের মধ্যে আরেকখান সবচেয়ে বড় নিয়ামত হইব যে জান্নাতিয়ল জান্নাত যাইরে নিজের আকৃতি পরিবর্তন করিব। ও এখন যদি হনিকে চাইলে আইনারি এই ছবি একখান লই, মানে ছবি ইয়েন বরাবর আই হয়ে যাই গই এন হইলে পারিব না। প্লাস্টিক সার্জারি ছাড়া একজন চেহারা কোনোদিন পরিবর্তন করিতে পারিব না। কিন্তু জন্নতিয়ল জানতে জন্নত যাইব। তফসিরে মুজহেরি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহিমাহুল্লাহ তে আয়াতের তফসিরত লেহেদ দে জন্নতিয়লত জন্নতত জনের পরে জন্নতের মধ্যে এমন একখান জায়গা স্থান আছে দে এটা বিভিন্ন প্রকারের সুন্দর সুন্দর মানুষের ছবি লটকাইতে হবে, এটা লটকাইতে হবে। হয়তো গুণা নয়, ও বা সব গুণাই দুনিয়ায়, জন্নত থানো গুণা নাই। এটা তো মাদক সেবন করন, শরাব পান করন দুনিয়ায় হারাম ন। তুই আয় এখন আগে হইলাম যে শরাব নাহার দিবে বলি হত দে হারাম ন হইব না, না ইন এটা হারাম দে। এটা যারা না খায় জন্নত এটা খাইতে পারিব, আর যারা এটা খাইয়েও না এটা খাইতে ন। চাইও হড়া খাইবা যার গান তা বিবেচনা করো। এটা যারা গান বাজানা শুনে বেশ তোর গান শুনি না পারিব। বেশ তোর গান আছে নাকি? কেমন বলে গান আছে নাকি? বেশ তোর মধ্যে গাছ আছে দিবার নাম হইতে তুবা। এই গাছিবার সদুন ফাতা আছে যে আর দেশের মোদি গাছের ফাতা আছে সিয়ন সিয়ন, এলে সিয়ন সিয়ন, কিন্তু উন তো বেটে বেটে ফাতা, উন হইতে লম্বা লম্বা ফাতা। জন্নতত যেতে বাতাস বাইব ফাতা উন যেতে গল্লগ বাজিব এক প্রকারের আম্ম নিয়ম বাজাইতে দুয়াতে কি হয় দিয়া? রিদম হয় দিয়ে, সে জিয়া নয়। এই এল্লা গরি এরে কি গরিব? আওয়াজ বাইর অইবো। আওয়াজ বাইর অইলে জন্নতর হুর অলে জন্নতি অলরে সামনে লই লইয়েরে গান গাইবো। সুবহানাল্লাহ। এতল্লাই জন্নতি অল যেত্তে জন্নতত যাইবো, এক্কান স্থান থাইবো দে এডে বিভিন্ন সুন্দর সুন্দর মানুষর ছবি। তো মানুষ উগ্গুয়া বলে যাইয়েরে এক্কান সুন্দর ছবি বরাবর থিয়াইবো। থিয়াইয়েরে মনে মনে শুধু কল্পনা গরিবো দে, আঁই ফুরা যদি ইবার নানি যে গইত্তাম। এন এন মনে মনে কল্পনা গইত্তে মত্তর এহান ইবা যেত্তে ইবার জাগাত আইস্যে, ও ইবার ফোঁয়ারে খেদমতত আছে দে উন আর ন চিনের। ও তোঁয়ার ঘর ইয়ান ন, তুঁই এডে ঢুকর আই। হদ্দে নয়, নয়, আঁই অত ঢুকির। তো তুঁই আগর নান নাই দে? হদ্দে ও ইন্দি জাগা এক্কানত গেইয়ি দে, এডে আঁর আকৃতি ইবারে পরিবর্তন গরি আইস্যি দে। সুবহানাল্লাহ। ই বেগ্গিন জন্নতত। শুধু তা নয়, জন্নতি অল যেত্তে জন্নতত যাইবো, বউত মানুষত্তু বলে মনে হইবো দে যারাত্তু দুনিয়াত ফোয়াছা নাই, আর উগ্গুয়া ফোয়াছা ফাইতাম না, হডে? ন মাতর। জন্নতত। আচ্ছা, জন্নতত ফোয়া লাগিবো না এডে? ন লাগিবো। এনে তারফরও বন্দার দিলর মইধ্যে এইল্লা এক্কান আশা আইবো। হারাত্তু? যারা দুনিয়ার মইধ্যে সন্তান ন ফায়, ইন অইলদে আল্লার আতত। খবরদার চাইয়ো। ইনরে কেন্দ্র গরি শিরিক গুনাহ ন গরিয়ো। অমুক দরবারত গেলে ফরীক্ষাত ফাঁস অয়, অমুক দরবারত গেলে ফোয়া ফায়, অমুক দরবারত গেলে মামলা মোকদ্দমাত জিতে। হনো দরবারত ন যাইবা, দরবার শুধু এক্কান, ইয়ান অইলদে আল্লার দরবার। যা হোয়া ফরে আল্লারে হঅ। সন্তান দেদে হনে? কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক এরশাদ ফরমার, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াখলুকু মা ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর, আও ইউযাউয়িজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বয়ান ফরমার, এই আসমান জমিনর রাজত্ব কেবলমাত্র কার? ন মাতর দে দেহন। মাতিবো হত্তু? ইতারা হদ্দে ভুল লাইগ্যে, ইয়ান নি হুজুর, আরেক্কান ইতারা হদ্দে নয়। যেঁত্তে যিবা ক্ষমতাত আইয়্যে রাজত্ব ইতারার ফানলার, হ্যাঁ, মনে গরি দে।
আর বিগত দিনে তাই করে চালাইয়ে দে, মানুষের দিলে দিয়ে বই দিয়ে দে, জুজার মূল্য তার এ নয় নয়। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়াত অনেকজন তো সন্তান না তাহানোর হারণে জন্নতত যাইরে বলে আতিককে মনে মনে কল্পনা হইব দেখি আর যোগ্য সন্তান পাইতাম, এলে কেন আশা আইব। তো এলে আশা আইলে জন্নতির আশা ইয়ান পূরণ হইব না, হইব না? আরে তার না কি হইব, হইব না হইব ইয়া।